শাড়িটা দেখেন, দারুণ একটা শাড়ি, কি যে সুন্দর, যে পরবে একেবারে ফুটে থাকবে। শাড়ির ডিজাইনগুলো দেখেন, ইউনিক ডিজাইন করা আছে। তো এত সুন্দর এই শাড়িটা আমাদের শপে আসলে পাবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন কি সুন্দর শাড়ি, তুমি একটা পর একটা ফালাও, কি সুন্দর শাড়ি, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে পনেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, বিয়ে বাজারে একেবারে হোলসেল দামে পাবেন। কি সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, আকাশি কালার। আর এগুলা কিন্তু কেউ পিন ভাববেন না, একবারে পিটানো কাজ করা, সুতার কাজ। প্রাইস পড়বে পনেরোশো টাকা। যারা নিতে চান ঝটপট চলে আসবেন। এবং আপনারা কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারেন, অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের দোকানের ঠিকানাটা হলো ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজার। হোলসেল দামে সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। এই একটা কালার দেখেন, সুন্দর একটা কালার। তো এটার প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা। যারা নেবেন ঝটপট অর্ডার করবেন। তো এই একটা কালার দেখেন, এই কালারটা অসম্ভব সুন্দর একটা কালার, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা। ধামাকা একটা অফার। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করবেন সুন্দর এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ আরও আমাদের নতুন নতুন কালেকশন চলে আসবে, আমাদের সাথে যোগাযোগ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।